একটা ছোট্ট ব্যালকনি কিন্তু আমাদের জীবনের অনেক বেশি আনন্দের কারণ হতে পারে। যদি আপনি পাখি প্রেমী হন অথবা যদি আপনি আমার মতো বাগানি হন, মানে গাছপ্রেমী হন, তাহলে দেখবেন আপনার ছোট্ট একটা ব্যালকনি আপনাকে কত বেশি আনন্দ দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের দিনটা একটু অন্যরকম। আমি কয়েকদিনের জন্য গ্রামে যাচ্ছি আর আমার ব্যালকনি বাগানটা কিছুদিনের জন্য একা থেকে যাবে। ভাবছিলাম এই গাছগুলোর কি হবে, কিন্তু পরে ভাবলাম প্রকৃতি তো তার নিজের যত্ন নিতে পারে। আশা করছি ফিরে এসে আমার গাছগুলো আরও সুন্দর দেখব। দেখতেই পাচ্ছেন এখানে এখন কিন্তু রাত। আমি আমার যতগুলো টব ছিল বারান্দায় সবগুলোতে মোটামুটি অনেকগুলো পানি দিয়ে গেলাম, আর এক্সট্রাভাবে আমি বোতলে কিছু পানি দিয়ে গেলাম। যে গাছগুলো আমার বেশি বড় সেগুলোতে আমি একটা করে বোতলে পানি ঢুকিয়ে দিয়ে গেলাম, যাতে করে আস্তে আস্তে পানিগুলো গাছ নিতে পারে। তো দেখতেই পাচ্ছেন সন্ধ্যাবেলা আমার ব্যালকনি বাগানের অবস্থা। আমার এই ছোট্ট ব্যালকনিতে কিন্তু অনেক রকমের সবজি আছে, লাউ, করলা, তারপর শসা, বরবটি আর অনেক কিছু। বাগান করাটাও কিন্তু অনেক বড় একটা দায়িত্বের মধ্যে পড়ে, কি বলেন আপনারা? যাই হোক, 4 দিন পর ফিরে এসে দেখলাম আমার ব্যালকনি বাগান আগের মতোই সতেজ। কিছু নতুন পাতা গজিয়েছে, কিছু গাছ একটু শুকিয়েছে। আমি যেই ফলগুলো রেখে গিয়েছিলাম একদম ছোট, তারা মোটামুটি একটু বড় হয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে। যেহেতু এটা শীতকাল ছিল তাই এখানে গাছে একটু এক্সট্রা পানি দেওয়া দরকার ছিল। আমি যতটুকু পানি দিয়ে গিয়েছিলাম বোতলে করে সেগুলো অলমোস্ট শেষ হয়ে গেছে। তো আমি এখন নতুন করে আবার গাছে বেশি করে পানি দিব, যাতে করে আমার গাছগুলো তাড়াতাড়ি পানি খেয়ে আরও বেশি সতেজ হতে পারে। দেখতেই পাচ্ছেন আমার ব্যালকনি বাগান 4 দিন পরের অবস্থা। আমি ভেবেছিলাম গাছগুলো মারা যাবে, কিন্তু না, আলহামদুলিল্লাহ আমার গাছগুলো এখনও সতেজ সুন্দরভাবে বেঁচে আছে। 4 দিন পর আমার এই শখের বাগানের গাছগুলো আমাকে দেখে মনে হচ্ছে তারা অনেক বেশি আনন্দ পাচ্ছে আর আমাকে অনেক ভালোবেসে welcome জানাচ্ছে। আচ্ছা, আপনাদের কি মনে হয়, গাছগুলো কি আমাকে welcome জানাচ্ছে নাকি না? যাই হোক, তো দেখতেই পাচ্ছেন আমার সুন্দর ব্যালকনি বাগান। এবার চলুন আপনাদের একটা সুন্দর জিনিস দেখাই। এই মুহূর্তটার জন্যই অপেক্ষা করছিলাম। ফিরে এসে আমার বরবটি গাছগুলো দেখে খুব ভালো লাগলো, কারণ আমার বরবটি গাছে মোটামুটি এখন অনেকগুলো বরবটি হয়েছে। তারপর আমার ব্যালকনিতে কিন্তু মূলা শাকগুলো বেশ বড় এবং সতেজ হয়ে গেছে। এখন এগুলোকে একটু হারভেস্ট করতে হবে। তো চলেন সবার আগে বরবটিগুলো আমি হারভেস্ট করি। আমি কিন্তু একবার হারভেস্ট করেছিলাম, এটা হচ্ছে দ্বিতীয়বারের মতো হারভেস্ট করতেছিলাম। আর আমার বরবটি গাছের বরবটি কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি হেলদি এবং অনেক লম্বা হয়। দেখতেই পাচ্ছেন এক একটা বরবটির সাইজ, ওরা অনেক বেশি গ্রো করেছে, অনেক বেশি হেলদি হয়েছে। তো আমি আস্তে আস্তে সকালবেলা মিষ্টি রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি, ফারহিন আর আমার শ্বশুর আমরা তিনজন মিলে ব্যালকনি বাগান থেকে বরবটি হারভেস্ট করতেছিলাম। আমি সকালের মিষ্টি রোদে গাছ থেকে বরবটিগুলো কেটে নিচ্ছিলাম। আমার হাজব্যান্ড আমাকে ভিডিও করে দিচ্ছিল আর আমার শ্বশুর মশাই সে আমার হাত থেকে বরবটিগুলো নিয়ে ধরে রাখতেছিল। তো দারুণ একটা মুহূর্ত ছিল এটা আমাদের জন্য।
আমি যখন গাছ থেকে বরবটিগুলো তুলতেছিলাম তখন সেগুলো তুলতে গিয়ে মনে হলো প্রকৃতি যেন তার ভালোবাসা দিয়ে আমাকে পুরস্কৃত করছে, এত বেশি সুন্দর আর সতেজ কিছু সবজি দিয়ে। বরবটির পরে ছিল একটা নতুন চমক, সেটা হচ্ছে মূলা শাক হারভেস্ট করা। দেখতেই পাচ্ছেন একদম সবুজ সতেজ, ফরমালিন ছাড়া একদম অর্গানিক একটা মূলা শাকের বাগান আমার। তো আমি এখানে বসে বসে মূলা শাকগুলো হারভেস্ট করতেছিলাম, আর চিন্তা করে দেখেন তো নিজের হাতে লাগানো শাক হারভেস্ট করার মজাটা কেমন। আমার কাছে কিন্তু অসাধারণ লাগতেছিল এই মূলা শাক হারভেস্ট করতে। তো সব কিছু মিলিয়ে হারভেস্ট করার মজাটাই আলাদা, এটা প্রত্যেকটা বাগানই ফিল করতে পারে। গাছগুলো শুধু খাবারের উৎস নয়, এগুলো আমার জীবনের সঙ্গী। তাই এদের যত্ন নেওয়া আমার একটা রুটিন। পানি দেওয়া, শুকনো পাতা ছড়ানো আর সময় মতো পরিচর্যা করলে এরা এত সুন্দর থাকে, আর এর বিনিময়ে যা দেয় তা ভাষায় প্রকাশ করা কঠিন। দেখতেই পাচ্ছেন কত রকমের জিনিস আমি হারভেস্ট করলাম আমার ছোট্ট সুন্দর ব্যালকনি বাগান থেকে, আমার এক ডালা কালারফুল সবজি। আপনাদেরও যদি এরকম ছোট্ট ব্যালকনি বাগানের কোনো গল্প থাকে আমার সাথে চাইলে শেয়ার করতে পারেন। এইরকম আরও মজার মজার ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।